Hello everyone, good afternoon. সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। সেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম কলকাতা। হঠাৎ করে প্ল্যান হয়েছিল আর যাওয়াও হয়ে গেল। এই ফার্স্ট টাইম কোনো ইনস্ট্যান্ট প্ল্যান করে যাওয়া হলো, না হলে কত প্ল্যান আগের থেকে করে ভেস্তেই গেছে, কি আর বলবো। তবে যাই হোক, এইবারে ভাই দাদা মাসির সাথে গিয়েছিলাম, অনেক অনেক আনন্দ হয়েছে। প্ল্যান করে গিয়েছিলাম দুদিনের। প্রথম দিন সায়েন্স সিটি আর ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর নেক্সট দিন নিকো পার্ক। কি কি ঘুরলাম তোমাদের এই ভিডিওতে ফুল ডিটেলসে বলবো। পৌঁছেছিলাম বারোটা নাগাদ আর ফ্রেশ হয়ে চলে গেলাম সোজা আরসালানের বিরিয়ানি খেতে। সবার এত খিদে পেয়েছিল, কি কি অর্ডার করেছিলাম তোমরা তো দেখতেই পেলে।
খাবার আসতে এত লেট করেছিল যে খাওয়া শেষ হতে প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছিল। তারপর আর কি, চটজলদি ক্যাব বুক করে যাচ্ছি সায়েন্স সিটির দিকে। পৌঁছেই গেছি সায়েন্স সিটির সামনে, চলো যাওয়া যাক। ও হ্যাঁ, দাদা এখানে নেই কেননা এত খাবার অর্ডার করেছিলাম
লাস্টে আর শেষ করা হয়নি, তাই পার্সেল করে দাদার রুমে রাখতে গেছে, পরে আবার জয়েন করবে।
আমি অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম কলকাতাতে, তখনও মাসি কাকুদের সাথে এসেছিলাম, তবে আমার খুব একটা মনে নেই। এখন অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, আবার অনেক জায়গায় কাজও চলছে, তো সবটা দেখা হয়নি। এখানে এন্ট্রি ফি সত্তর টাকা শুধুমাত্র সায়েন্স সিটিতে ঢোকার জন্য। কত ফ্যামিলি তাদের বাচ্চাদের নিয়ে এসেছে, ছোট বাচ্চাদের অনেক খেলনার জিনিস রয়েছে, অনেক ছোট ছোট পার্ক রয়েছে। ঢুকতে না ঢুকতে একটা ওয়াটার শো হচ্ছে, যেটা
শুধুমাত্র ফ্রিতে তোমরা বসে দেখতে পারবে।
আমরা আসলে অনেকক্ষণ ফাঁকাই ঘুরে বেড়াচ্ছিলাম, বুঝতেই পারছিলাম না কোন দিকে যাব আর কি কি আছে সায়েন্স সিটিতে। আর যে বলছিলাম ওয়াটার শো এখানেই, এই যে এখানে বসার জায়গাগুলো রয়েছে, সন্ধেবেলায় লাইটিং থাকে তো তাই আরও দেখতে ভালো লাগে।
বাবা,
এই ভিডিওটা এত বড় হয়েছে তাই ভাবলাম তিনটে পার্টে ছাড়বো। সায়েন্স সিটিটাও এত বড় আর এত ভিডিও ক্লিপ নিয়েছি, তো ভাবলাম পুরোটা শেয়ার করে দিই তোমাদের সাথে। যাই হোক, ওয়েট করছিলাম সায়েন্স এক্সপ্লোরেশন হলের সামনে, কেননা ভাই টিকিট কাটতে গেছে। আর বলে রাখি, প্রত্যেকটা বিল্ডিংয়ে কিছু না কিছু এক্সপ্লোরেশনের জায়গা আছে, মানে কিছু না কিছু দেখার আছে আর কি। তো ভাইয়ের টিকিট কাটা হয়ে গেছে। এখানে আমরা এই বিল্ডিংয়েই আমরা একটা শো দেখতে পাবো, তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে যাও। এই যে চলে এলাম, এটা ফার্স্ট ফ্লোরে, না না সেকেন্ড ফ্লোর এটা, যেখানে পুরোটা সায়েন্স আর হিস্ট্রির কম্বিনেশনে, তো তোমরা দেখতে থাকো।
ফার্স্ট ফ্লোরে যা যা ছিল তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর যে শোটার কথা বলছিলাম সেখানে ভিডিও করার অ্যালাউ ছিল না, তো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এরপরে যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে ডাইনোসরের উৎপত্তি কোথা থেকে, কত সালে ডাইনোসর এসেছিল, কি কি টাইপের ডাইনোসর ছিল, পুরোটা একটা ডেমোর মাধ্যমে দেখানো হয়েছে। তো ভিডিওটা আর বড় করলাম না, তোমাদের নেক্সট ভিডিওতে পুরোটা দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো নেক্সট ভিডিওতে এটা কন্টিনিউ করব। চলো বাই।